আসসালামু আলাইকুম, সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। এই মুহূর্তটা আমরা সবাই এখন ঈদের কেনাকাটা, বাড়ি ফেরা নিয়ে ব্যস্ত। আমরা আমাদের পরিবারের সন্তানদের, নিজেদের ঈদ কেনাকাটায় ব্যস্ত। কখনো কি ভেবেছি, কখনো কি ভাবি একটু সুখের দাম কত? আজকে একটা ঘটনা আপনাদেরকে বলবো এবং শেয়ার করব। কখনো কি আমরা ভেবেছি বা ভাবি রাস্তার পাশে যে অসহায় দরিদ্র মানুষগুলো, যা পথ শিশু যারা আছে, তারা কিভাবে হ্যাঁ ঈদ আনন্দটা, সুখটা ভাগ করে নিচ্ছে? আপনারা জানেন যে কয়েকদিন যাবত একটা নিউজ হচ্ছে যে সবার মার্কেটের বাজেট কত, কেউ এক লাখ, কেউ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার। কখনো কি ভেবেছেন এই অসহায় পথ শিশুদের বাজেট কত? আপনারা যে দেখতে পাচ্ছেন যে ছোট্ট দুটা শিশু, এরা আমার উত্তরাতে একটা মেলা থেকে অনেকক্ষণ ঘোরাফেরার পর বের হয়ে আসতেছে মন খারাপ করে। যখন আমি তাদের জিজ্ঞেস করলাম, তোমরা মন খারাপ করে মেলা থেকে বের হচ্ছ কেন? তখন বলতেছে আমার কাছে কোনো টাকা নাই কেনার মতো। তখন আমি বললাম কি কিনতে চাও? তখন বলবে আমরা কসমেটিক মালা, চুড়ি কিনবো। তখন নিয়ে গেলাম চুড়ি কিনতে। চুড়ি কেনার পর বলতেছে ভাইয়া আমার একটা জামা কিনে দেবেন। তখন পিছন দিকে তাকিয়ে দেখি এই ছোট্ট শিশুর পিছনের জামাটা ছিঁড়া। তাদের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে প্রথম ভাবলাম, এরাও তো কোনো মায়ের সন্তান, এদেরও তো ইচ্ছে করে এই ঈদে নতুন জামা পরতে, সুন্দর পোশাক কিনতে, কিন্তু হয়তো বা সাধ্য নেই। যখন জিজ্ঞেস করলাম তোমার বাবা কি করে, তখন আমাকে বলল আমাদের বাবা থেকেও নেই, আমার বাবা আরেকটা বিয়ে করেছে আমার মাকে রেখে, এর জন্য আমাদের কেনার সাধ্য নাই। তখন তাদের দিকে তাকিয়ে আমি আর না করতে পারলাম না, তখন নিয়ে গেলাম। তখন তাদের পছন্দ অনুযায়ী দুইটা জামা কিনে দিই। বিশ্বাস করুন, তাদের একটু হাসি, তাদের এই মুখের একটু হাসিটা লক্ষ টাকার চেয়ে দামি মনে হয়েছে আমার কাছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের যার যতটুকু সাধ্য হয়, যতটুকু সাধ্য পারেন, আপনি আপনার নিজের মার্কেট করতে গেলে দশ হাজার টাকা, ফ্যামিলির জন্য পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা যায়। এই পথ শিশুদের জন্য আপনার সাধ্য অনুযায়ী এক হাজার টাকার দুইটা জামা কিনে দেন না, দেখবেন এর মাঝে শান্তি, এর মাঝে একটা প্রশান্তি, একটা সুখ আপনি খুঁজে পাবেন যা কোথাও খুঁজে পাবেন না। দেখেন বাচ্চা দুইটার জামাটা পিছন দিয়ে ছিঁড়া, এরাও তো কোনো বাবার সন্তান, কোনো বাবার রাজকন্যা। তাদের আবার ইচ্ছে হলো তাদের একটা প্লাজো কেনা দরকার, একটা প্লাজো কিনে দিবে। তখন তাদেরকে আবার তাদের পছন্দ অনুযায়ী দুইটা প্লাজো কিনে দিলাম। বিশ্বাস করেন, তাদের শেষ মুহূর্তে যে হাসিটা আমার কাছে কোটি টাকার চেয়ে দামি মনে হয়েছে। আপনাদেরকে বলবো, আপনারাও যতটুকু পারেন আপনার সাধ্য অনুযায়ী একজন বাচ্চার পাশে থাকতে হলে একজন বাচ্চাকেই একটা ঈদ উপহার গিফট করুন। এ দেখেন তাদের আবার ছোট্ট একটা আবদার, তাদের কানের দুল কিনে দিতে হবে। তাদের শেষ ইচ্ছাটা পূরণ করলাম।
আপনাদেরকে বলবো, আপনারাও কোনো না কোনো একটা বাচ্চার দায়িত্ব নেন। দেখবেন এই ঈদ আনন্দটা সত্যি সবার জন্য, সবার ইচ্ছে করে। আমরাও চাই যে এই ঈদের আনন্দটা সবার মাঝে আমরা ভাগ করে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকেই দেখছেন আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যার যেখান থেকে পারেন আপনারাও সহযোগিতা করবেন পথ শিশুদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।